সুবহানাল্লাহ। যে নামেই ডাকুন একজনের কাছে যেতে হবে, যেহেতু ফরজ আইন। আপনি প্রিপারেশন অফ the ফরজ আইন কিভাবে করব, এই শিক্ষা নেওয়াটা হচ্ছে ফরজ, আর এটা কায়েম করতে গেলে একজনের কাছে যাওয়া আপনার ওয়াজিব। That's why আমরা বলি শায়েখ ধরা, পীর ধরা, উস্তাদ ধরা হলো ওয়াজিব। এই জন্য বলি কোরআনের কায়দা অনুযায়ী। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার কথা বোঝা গেছে? এবার এর উপরে আলোচনা আবার কোনোদিন বিস্তারিত করব। এখন নবী নাম শুনেছেন? ভারতবর্ষে সতেরো বার অ্যাটাক করেছিল। না ভাইজান, তাহলে তার কথা কেন বলছেন? আরে বাবা, তখন আমাদের এইসব সিস্টেম আসেনি, ব্রিটিশরাও বহুবার অ্যাটাক করেছিল। তারপরে মোগলরা আসলো, ব্রিটিশ খেদাও হলো, ব্রিটিশ তাড়ালো, অনেক কিছু যুদ্ধ টুদ্ধ করলো। তারপরে স্বাধীনতা সংগ্রাম, সেখানে কে? হযরতে সৈয়দ আহমদ বেরলভী বালাকোটের শহীদ, ব্রিটিশদের তাড়াতে গিয়ে নিজের জীবন দিয়ে দিলেন বালাকোটের জমিনে। মুজাদ্দিদ জামান স্বাধীনতা সংগ্রাম করলেন। বলুন না সুবহানাল্লাহ। সে বুঝতে হবে। তো পরে যখন, তখন তো এইসব আসেনি না। সুলতান মাহমুদ গজনবী, আমরা রহমতুল্লাহ বলি কেন বলেন তো? তিনি বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন। একসময় তার মনের বড় ইচ্ছা হলো, আমার বড় ইচ্ছা আমি একটু পানিতে যে থাকে খেজরে আলাইহিস সালামকে দেখতে চাই। শুনছেন আপনারা? আমি খেজরে আলাইহিস সালামকে দেখতে চাই। কে আমাকে খেজরে আলাইহিস সালামের সঙ্গে দেখা করাতে পারবে? তাকে নিয়ে আসো। সারা রাজ্যে খবর দিয়ে দিল খেজরে আলাইহিস সালামকে দেখবে, খেজরে আলাইহিস সালামকে দেখবে। সব মৌলানা, মুফতি, হুজুর, আল্লাহওয়ালা সব এসে আছে, সামনে বসেছে। কেউ আছো আমাকে খিজরি আলাইহিস সালামকে দেখাতে পারবে? মুফতি মাথা হ্যাট, মৌলানা মাথা হেট, সব হ্যাট। একটা ছেঁড়া ফাটা কাপড় পরে একজন মানুষ হাত তুলে দিয়েছে। কি? আমি পারবো, আমাকে খিজরি আলাইহিস সালামকে দেখাতে পারবে? হ্যাঁ আমি পারবো। ঠিক আছে দেখাও। মহা মুশকিল, কি করতে হবে? বলছে আমি নদীর ধারে যে ছ মাস ইবাদত করবো, আমার ঘর সংসার সব তোমাকে চালাতে হবে, আমার বাড়িতে ফল পাকড় সব পাঠাতে হবে। গুড, নো প্রবলেম, পাঠিয়ে দেবো। ছ মাস পরে সুলতান মাহমুদ গজনবী বলছে, কই খিজরি আলাইহিস সালাম দেখাও। আচ্ছা আরো ছ মাস লাগবে। আরো ছ মাস খায় খাবার সব দিল, সংসার চালালো, রাজকীয় খানা টানা দিল। এক বছর হয়ে যেতে সে ভিখারি ফিরে এসেছে, মোটা তাজা হয়েছে। বলে কই দেখাও। বলে কি কি করতে গেছিলেন? নদীর ধারে যে ইবাদত করতে হবে। কি বলেন তো একটু বলেন তো। আরে খিজরি আলাইহিস সালামকে দেখাবে বললে, দূর, আমি সব শুনেছি নাকি ঠিক করে।
তাহলে তুই এক বছর ধরে রাজকীয় খানা খাচ্ছিস, তুই নিজে মোটা তাজা হয়ে গেছিস, ইয়ার কি হচ্ছে? তোর তো শাস্তি হওয়া দরকার। তাম রাজ্যকে আবার ডেকেছে, ডেকে বলছে এর কি শাস্তি নেওয়া যায়, রাজ্যবাসী তোমরা আমায় ঠিক করে দাও। একজন উঠে বলছে হুজুর আমি বলবো? বলছে কি? বলছে ওর গলাটা কেটে দেন, ওকে জবাই করে দেন। আরে তোমরা সবাই কি বলো? মাথা হ্যাঁ। জবাই করতে বলেছি, কেউ রাজি হবে? সবাই কি বলো? মাথা হ্যাঁ। সবাই কি বলছো? মাথা হ্যাঁ। আর কে কি বলছো বলো? একজন বলছে হুজুর ওর বিষয় সম্পত্তি সব কেড়ে নিয়ে ওকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হোক। তোমরা সব কি বলছো? তোমরা কি বলছো? তোমরা কি বলছো? সব মাথা হ্যাঁ। আর আর কে কি বলছো বলো? বলছে না হুজুর ওকে খ্যাপা কুকুরের সামনে ফেলে দেন, ছিঁড়ে খেয়ে নিক, শিকারী কুকুরের সামনে ফেলে দেন। সবাই কি বলছো? চুপ। তোমার আবার আর কে কি বলছো? আরেকজন বলে হুজুর ওকে ন্যাড়া মাথা করে মাথায় ঘোল ঢেলে গোটা পাড়ার সামনে জিল্লাতি করে ওর বিষয় আশায় ঘর বাড়ি কেড়ে নিয়ে দেশত্যাগী করে দেন, ওকে দেশে ঢুকতে দিলে চলবে না, গ্রাম ছাড়া করে দেন। সবাই কি বলছো? আর এই কথাগুলো যখন বলছে, একজন ফর্সা করে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাজুর খাচ্ছে, বুঝলেন? যে বলছে গলা কেটে দিতে হবে, বলছে আপনি কি বলছেন? ফর্সা করে একটা মানুষ বলছে ও ঠিকই বলেছে। আরেকজন বলছে ওকে তো কুকুরের সামনে ফেলে দিতে বলছে, ওই ফর্সা করে মানুষটা বলছে ও ঠিকই বলেছে। আরেকজন বলছে ওকে তো জিল্লাতি করে দিতে বলছে, কি বলছেন আপনি? খেজুর খাচ্ছেন। বলছে ও ঠিকই বলেছে। আরেকজন বলছে বিষয় আশয় কেড়ে নিয়ে ওকে গ্রাম থেকে গ্রাম ছাড়া করে দাও, ঢুকতে দিলে চলবে না, তুমি কি বলছো? খাজুর খাচ্ছে বলছে ঠিকই বলেছে, আগে তোর গলা কাটা দরকার। সবাই ঠিক বলেছে। বিচার হলো, বিচারে বলছে যে এর বিচার বাদ দিয়ে আগে ওর বিচার করা হোক। ও বলে সবাই ঠিক বলছে, ইয়ার কি হচ্ছে নাকি? দাঁড় করি ওর বিচার করছে। বলছে তোমার আগে বিচার হবে, গলা কাটছে সেটাও ঠিক, দেশ থেকে তাড়িয়ে দাও ওটাও ঠিক, কুকুরের সামনে ফেলে দাও ওটাও ঠিক, যা করবে সব ঠিক, ইয়ার কি হচ্ছে? তোমার গলা কেটে দেওয়া দরকার এক্ষুনি।
যখন ওনার নিজের সুলতান মাহমুদ গজনবীর যে নিজের মন্ত্রী, পাশের মন্ত্রীকে যখন বলছে যে তুমি কি বলছো, কি করা উচিত? বলছে হুজুর ওকে মাফ করে দেওয়া দরকার, ওর কাছে মাফ চাওয়া দরকার। কার? আপনার। আর ওর বাড়িতে ফিরি খাবার সারা জীবন পাঠান, ওকে রাজ দরবারে চাকরি দেন, তবে আল্লাহ আপনায় মাফ করবে। কি বলছো তুমি? বলছে আপনার লাল চোখ আমি ভয় করি না। তাহলে ফর্সা মানুষটাকে বলছে খাজুর খাচ্ছে, কি বলছে নাকি ঠিক বলছে? বলছে ওর রক্তটা ভালো, খোঁজ নিয়ে দেখেন। সুবহানাল্লাহ বলে। বলছে রক্তটা ভালো, খোঁজ নিয়ে দেখেন। লাস্টে যখন সব এক জায়গায় করে বলছে ঠিক বলছে, আমার গলা কাটবে বলছেন ঠিক আছে, যে গলা কাটার কথা বলেছে ওকে ডাকেন। ডেকেছে, বলছে এত শাস্তি থাকতে বেঁধে রাখো, পেটো রোদে দাঁড় করিয়ে রাখো, শুলে চড়াও, এত কিছু থাকতে তুমি জবাই করার কথা কেন বললে বলো তো? বলছে হুজুর ওকে জিজ্ঞেস করেন, চুপ করে আছে। বলছে আরে তো চুপ করে আছে। তখন বলছে হুজুর ওকে জিজ্ঞেস করেন যে ওর কারবারটা কি? এই তোমার কি কারবার? বলছে আমার খাসির গোশের দোকান আছে। ওই দেখেন ওর গলা কাটা কাজ, তাই ওর মাথায় আগে গলা কাটা এসেছে। তাহলে ওর জায়গায় ঠিকই বলছে। আচ্ছা যে পাগলা কুকুরের সামনে দিতে বলছিল ওকে ডাকুন তো। এই তুমি কি করো? বলছে হুজুর আমি আপনার কুকুর গুলোকে সব শিকারী কুকুরগুলোকে ট্রেনিং দিই। ওই দেখেন যে যা করে ঠিক তার কথা বলে। আর যে বললো মাথায় ঘোল দিয়ে ওকে গলায় জুতোর বানা ঝুলিয়ে দেন, ওকে ডাকুন তো। এই তুমি কি করো? আমি কিছু করি না হুজুর, ও লোকালয়ে যে মানুষের গীবত করে। সবাই কি বলছে? হ্যাঁ হুজুর সবাই বদনাম করে। ওই দেখুন ও যা করে ঠিক তাই করেছে। আর যে বললো গ্রাম থেকে তাড়িয়ে দাও, দেশে ঢুকতে দেওনি, জায়গা জমি কেড়ে, ওকে ডাকো তো। তুমি কি করো? বলছে হুজুর পাশের বাড়ির দায়িত্ব আমাকে দিয়েছেন, আপনি মাল মাত্তা সব পাঠান, আমি গরিবদের বিলিয়ে দিই। বলছে আল্লাহ মিথ্যে কথা বলছে, ও সব নিজে ঝাড়ে গরিবের পাট্টা করা জমি নিজের নামে করে দিয়ে সব দেশ থেকে তাড়িয়ে দেয়, ও যা করে তাই করতে বলেছে। আচ্ছা এর রক্তটা ভালো কেন বললেন? বলছে সুলতান মাহমুদ গজনবী, তুমি আমাকে যাতা মানুষ ভেবো না, তোমার সামনে দাঁড়িয়ে আছি। তোমার যে সেক্রেটারি, তোমার যে মন্ত্রী, তোমার যে পিএস, ওকে জিজ্ঞাসা করো কোন বংশের ছেলে। সঙ্গে সঙ্গে বলছে আমার নাম, যে কোনো একটা নাম বেখেয়াল হয়ে যাচ্ছে। তারপরে বলছে আল কোরাইশি, আমি কোরাইশ বংশের ছেলে। সঙ্গে সঙ্গে সুলতান মাহমুদ গজনবী ওর হাতে চুমু দিলেন। চুমু দেওয়ার পরে বললেন হুজুর গত রাত্রিতে আমি একটা স্বপ্ন দেখেছি যে এইরকম বিচারালয়ে একজন মানুষ আপনার চোখ খুলিয়ে দেবে, ওটাই হবে খেজরি আলাইহিস সালাম, আর ওটা অন্য কেউ নয়, ওই ফর্সা মানুষ যে আপনার খাজুর খাচ্ছে ওই খেজরি আলাইহিস সালাম। বলুন না সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন? এখন আমার ওয়াজ যে যেদিকে মানে করবে মাল সেই কাজই করে।
লাও এবার আমার বদনাম করো। যে বলবে এটা মনে হয় ভাইজান আমাকে ঠেলে বললো, মাল তুমি ওই কাজের কাজই, তাই তোমার গায়ে লেগেছে। কালেকশন নিবি কোথায় ঘুমিয়েছিল না ভাই? আমার কথাটা আপনারা বুঝতে পারছেন তো? যদি কোনো নেতা মনে করে আমার বিরুদ্ধে এই কথা বললো, মনে হচ্ছে এটা টাচ দিয়ে গেল, তুমি ওই কাজের কাজই, তাই তোমার মনে হচ্ছে। যদি কেউ মনে করে ভাইজান আমাকে এটা বলে গেল, হ্যাঁ আপনি খবরদার আমার কথাকে নিজের মতো করে ম্যানিপুলেট করবেন না। আমি যেটা বলি সত্য কথা বলি। সত্যি তো আমার দাদু মুফতি আজম ছিলেন, আমি পীরের বাড়ি জন্মেছি, এটা আমি বলতে যতটা না ভালোবাসি, আমি তো আলেমের বাড়িতে জন্ম নিয়েছি, এটা আমার অহংকার। অতএব আমার আব্বা, আমার চাচা, আমার দাদু অত দুর্বল মানুষ ছিলেন না যে তাকে ভাঙিয়ে দিয়ে আজ তোমার মতো অযোগ্য মানুষগুলোকে গ্রামে গ্রামে বসিয়ে দিয়ে তোমার ব্যবসার জায়গাকে বিশাল চওড়া করে দিয়ে পয়সা লুটবে, আর সেখানে দোহাই দেবে সাইফুদ্দিন হুজুর, দোহাই দেবে নুরুদ্দিন হুজুর, দোহাই দেবে মেজো হুজুর। কখনো না, এগুলো মিথ্যা কথা, ভাওতাবাজি কথা। কারণ মুফতি আজমের কাছে আমি তার পকেট মারতাম আর তার কাছে থাকতাম, তার পকেট মারতাম, বুঝতে পারছেন? পকেট থেকে টাকা বার করতাম, তার কাছে থাকতাম। যত কাছ থেকে আমি দেখেছি আপনারা দেখেননি। অতএব এই ভাওতাবাজদের থেকে আপনাদের সাবধানে থাকতে হবে। এরা ইজাজতপ্রাপ্ত কোনো খলিফা নয়, এরা তাবিজ বেচার কারবার করে, এরা সিলসিলা বেচার কারবার করে, এরা ভক্ত মুরিদের এজেন্সি নিয়ে পীরের তাবেদারি করার কাজ করে। এরা সিলসিলায় ফুরফুরার কোনো কাজ করে না। সিলসিলায় ফুরফুরার যারা কাজ করবে তারা ন্যায় নিষ্ঠার সাথে নিজের জীবনকে যেমন প্রতি বছরে সিলসিলার জন্য বলিয়ে বলিদান দিয়ে দেয়, সিলসিলার জন্য তারা নিজেদেরকে উৎসর্গ করে, দ্বীনের হেফাজতের জন্য করে। মুজাদ্দিদ জামান তাই বলছে, কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত তাদের উপর নাযিল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অস্বীকার করতে কখনো পারবেন না। গ্রামে গ্রামে গজিয়ে উঠেছে এরকম। অতএব আর বোকা মানুষ ধর্মের কল বাতাসে লড়ে, ডাক্তারের রোগ ধরতে পারে না, এমন আজগুবি ঝেড়ে দিলাম, বলে ঠিকই বলেছে, আমার কাছে মেজ হুজুরের পানি পড়া আছে, আমার কাছে বড় হুজুরের পানি পড়া আছে, আমার কাছে এই আছে, শালা জলঘরের পানি তুলে রেখেছিস কিনা আল্লাহ জানে। হুজুরদের বাড়িতে এত কিছু নেই। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? আমার কথা খারাপ লাগছে শুনতে? যদি খারাপ লাগে যা হবে হবে, যাও, না দিলাম সত্য কথা বলবো। তো চলুন, যেটা বলতে বলতে এত দূর চলে আসলেন, কি আল্লাহ, এ কটা বাজে গো?
বারোটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ, সময় কোথা দিয়ে গেল কিছু বুঝতে পারলেন? হ্যাঁ, কোথা দিয়ে গেল সময় বুঝতে পারলেন? এটা কি বলে আশেক মাসুকের অন্তরের ব্যাপার।
কথা শুনতে শুনতে কোথায় হারিয়ে গেলেন, আমি বলতে বলতে কোথায় হারিয়ে গেলাম। এখন আমার ওয়াজ মূল জায়গাতেই নিয়ে আসতে পারিনি, আমি এনে দিই জায়গাতে। তাহলে সার কথায় যে মানুষ দুটো জিনিসের এইখান থেকেই তো নাকি, তাহলে শরীর আর রূহ। এখন আপনার জ্বর হয়েছে, কোথায় যাবেন? পীর সাহেবের কাছে না। যারা উল্টোপাল্টা কমেন্ট করেছিলে কতদিন আগে যে মেহেরাব সিদ্দিকী সাহেব নিজে তাবিজ দেয়, কথা বুঝতে পারছেন না? মেহেরাব সিদ্দিকী নিজে তাবিজ দেয়, বোকা মুরিদদের নিজে ট্রিটমেন্ট করার জন্য বোম্বের আম্বানিদের হসপিটালে যায়। দেখেন পাগল কোথাকারে, তোমার বিদ্যার দৌড় দেখে তো তোমাকে স্যালুট করতে ইচ্ছা করছে। আল্লাহ রাসূল যে নবী নিজের থুতু লাগিয়ে দিয়ে ভাঙা হাড়কে জুড়ে দিতে পারে আব্দুল্লাহ ইবনে আকিবের আকিবের যে রাসূল নিজের থুতু দিয়ে আবু বকর সিদ্দিকের সাপের বিষকে আল্লাহর রহমতে দূর করে দিতে পারে, সেই রাসূল যখন উহুদের যুদ্ধে রক্ত বার হলো, তাগসিলুহু আইনিয়াম, কেন নিজে হাত দিয়ে মুছে দিতে পারতেন না? আরে বুঝতে পারছেন কি পারছেন না? নিজে হাত দিয়ে মুছে দিতে পারতেন না, নিজের একটু লালা নিয়ে কপালে লাগিয়ে নিতে পারতেন না? কড়া লেগেছিল বার করে দিয়ে ঠিক হয়ে যা। যে রাসূল হযরত বেলালের ক্ষতস্থানগুলো এই হাত বুলাবার পর বেলাল বলেছিলেন যে আমার মনে হচ্ছে যেন আমি কোনোদিন অসুস্থ হইনি, আমি কোনোদিন আক্রান্ত হইনি, আমার শরীরে কোনো আঘাতই নেই। আমার রাসূলের নূরানি দস্ত মুবারকের ওসিলায় আল্লাহ আমি বেলালকে তন্দুরুস্ত করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রাসূলের ঢালে করে পানি ঢালছে হযরত আলী, রক্ত বয়ে যাচ্ছে, বন্ধ হচ্ছে না। হাদিস তো রে বাবা। তাগসিলুহু আইনিয়াম ওয়া ইয়াসকুবুল মাআ ফালাম্মা রাআত ফাতিমাতু লা تغسله عليا ويسكب الماء فلما رأت فاطمة أن الماء لا يزيد الدم إلا كثرة فأخذت قطعة من حصير وأخرقتها وألصقتها فاستمسك الدم. বাবা ঢালে পানি বন্ধ, রক্ত বন্ধ হচ্ছে না। আম্মা জান ফাতেমা, আন্না ফাতেমা তো তখন আম্মা ফাতেমা কি করলেন? ফাখাযাত কিতআতাম মিন হাসিরিন, আম্মা জান দেখলেন রক্ত বন্ধ হচ্ছে না। ফালাম্মা রাআত ফাতিমা তো আন্নাল মা লা ইয়াজিদু দামা ইল্লা কাসরাতান, বেশি বেশি বার হচ্ছে। ফাখাযাত কিতআতাম মিন হাসিরিন, চাটাইয়ের একটা কোণকে কেটে নিলেন, ও আখরাকাতাহা, ওটাকে পুড়িয়ে নিলেন, ও আলসাকাতাহা, ওটা দিয়ে ব্যান্ডেজ করে দিলেন। ফাস্তামসাকাত দামা, আল্লাহ রাসূলের রক্তটা তবে বন্ধ হলো। বুঝতে পারছেন কেন আমি যে তাবিজ দিচ্ছি, নিজে আম্বানির হসপিটালে কেন গেলাম? আমি কি আল্লাহ রাসূলের থেকে বড় কেউ? রফিদাতুল আসলামিয়া নাম আপনারা আলেম আমাদের জিজ্ঞাসা করলেন কে ছিলেন? আল্লাহ রাসূলের জমানার ডক্টর ছিলেন। কারো কোনো অসুস্থতা হলে আল্লাহ রাসূল রফিদাতুল আসলামিয়ার কাছে পাঠাতেন, যাও ও যে ওষুধ দেবে সেই ওষুধটা খাও। কেন আমার নবী পানি পড়ে দিলে হতো না?
আরে জেসমানি রোগ, রুহানি রোগ দুটো আলাদা। ওই জন্য দাবা দোয়া দুই আল্লাহ রসুল শিখিয়েছে, তাই আমি দোয়াও নিয়ে চলি। কেন আপনারা ভুলে যাচ্ছেন? যখন আমার সতেরো সালে শরীর অসুস্থ হলো, ডাক্তার যখন একদম সবকিছু হাল ছেড়ে দিয়েছিল, ওই সময় আমি কি খেয়েছি? ওই সময় কি খেয়েছি? তো কোনদিন বৈঠকেতে বসবে, টানা তিন বছর কোনো ওষুধ খায়নি। বৈঠকে বসবেন, বলবো আমার দাদুকে আমি অ্যাডভার্টাইজের ওই হকারি করি না দাদু নিয়ে, মেজর হুজুরের কারামত বলে আপনাদের একজন তকবীর নিয়ে দেবো না। আমার বাপ দাদু মেজর হুজুর পীর কেবলার কারামত শোনাবার জন্য আমি আসিনি, তাদের কারনামা শোনাবার জন্য এসেছি, তাদের অ্যাক্টিভিটিস শোনাবার জন্য এসেছি আপনাদের কাছে। চলেন যেটা বলছিলাম, তো দুই আছে। আপনি কার কাছে যাবেন? ডাক্তারের কাছে। মাথার যন্ত্রণা ডাক্তার, জ্বর এসেছে ডাক্তার, পেটে ব্যথা ডাক্তার, হাতে ব্যথা ডাক্তার, গাঁটে ব্যথা ডাক্তার, জোড়ে ব্যথা ডাক্তার, বুকের মধ্যে কনকন করছে ডাক্তার, চোখটা টাটাচ্ছে ডাক্তার। ডাক্তার ওষুধ দিল, এক সপ্তাহ পরে বললো এসো, আপনি এক সপ্তাহ পরে গেলেন, ওষুধ দেওয়া হয়ে গেল, সব হলো। এক সপ্তাহ পরে পুরো সুস্থ ডাক্তার সাহেব, পেটে ব্যথা ভালো হয়ে গেছে, জ্বর ভালো হয়ে গেছে, গাঁটের ব্যথা দূর হয়ে গেছে, জোড়ের ব্যথা দূর হয়ে গেছে, মাথার যন্ত্রণা দূর হয়ে গেছে, খালি দুটো জিনিস হয়নি। বলে কি? আমার চোখটা যে এক এক সময় টাটায় আর বুকের মধ্যে কন কন করে, ওটাই ঠিক হচ্ছে না। কেন এত ভালো ওষুধ দিয়েছি, ওটাও তো ঠিক হয়ে যাওয়ার কথা। তো কোন সময় চোখ টাটায় আর বুক কন কন করে? সকালে, দুপুরে, রাত্রে, শোয়ার সময় কখন? কখন বুঝি না। যখন পাশের বাড়ির ছেলেটা বুলেট নিয়ে যায়, ওই দেখলি চোখটা টাটায় আর বুকের মধ্যে কন কন করে, এটার ওষুধ দেন। ওই সামনে একটা দোতলা বাড়ি হয়েছে সাদা রঙের, ওই বাড়িটার দিকে দেখলি আমার বুকটা কন কন করে ওঠে আর চোখটা টাটায়। বুঝতে পারছেন না? ডাক্তার বলছে ও তো আমার আব্বা ওষুধ দিয়ে ভালো করতে পারবে না। তাহলে ওটা কি রোগ? দুটো জিনিসের সমন্বয়ে মানুষ। তাই জিসমানি রোগ আছে, রুহানি রোগ আছে। জিসমানি রোগের জন্য ডাক্তার, রুহানি রোগের জন্য তাজকিয়ায়ে নফস। কি এটা হলো ফরজ আইন। আর মুকদ্দামাতুল ওয়াজিবে ওয়াজিবাতুন, প্রিপারেশন অফ the ওয়াজিবাত, that is also ওয়াজিব। যেমন উযু করা হচ্ছে সুন্নাত। ভাইজি বুঝতে পারছেন? উযু করা ফরজ ওয়াজিব কোন মাওলানা বলতে পারবেন? উযু করা সুন্নাত, আর নফল নামাজ পড়া ফরজ ওয়াজিব। কথা বুঝতে পারছেন না? আমরা যে এশার নামাজের লাস্টে বসে দু রাকাত নামাজ পড়ি, ওটা পড়া কি ফরজ?
নফল। আপনি এখন পড়লেন না, রাত্রে পড়েন বা না পড়লে, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই। আর উজু করা কি সুন্নাত, মুতলাকান উজু যখন খুশি করেন। কিন্তু যদি নফল, ফরজ নয়, ওয়াজিব নয়, যদি নফল নামাজও পড়তে হয় সেক্ষেত্রে উজু করাটা ফরজ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলছে মুকাদ্দামাতুল ওয়াজিবে ওয়াজিবাতুন, প্রিপারেশন অফ the ওয়াজিবাত। একটা ওয়াজিবকে সংগঠিত করার জন্য তার যে প্রিপারেশন, তার জন্য যে অ্যাসেসমেন্ট, তার জন্য যাবতীয় করণীয় যেটা, ওটাও তোমার জন্য ওয়াজিব। তেমন তাজকিয়ায়ে নফস করা হচ্ছে ফরজ আইন। কাদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তিটাই কামিয়াব হয়ে গেছে যে নামাজ পড়েছে না। কাদ আফলাহা, वो लोग फलाह पा गए, मन ज़क्काहा, जिसने तज़कियाए नफ्स किए है। তাজকিয়ায়ে নফস এটা হলো ফরজ আইন, যেমন পাঁচ ওয়াক্ত, ঠিক আছে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, তারপরে সে রবের নামের জিকির করেছে। আপনারা শুনবেন কোরআন পড়ো আল্লাহর জিকির, কথা বুঝতে পারছেন? সবই আল্লাহর জিকির না। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহর নামের জিকির করা। ফাসাল্লাহ, দেন সে ফাইভ টাইমস প্রে, তারপর সে নামাজ পড়েছে। তাহলে কি প্রথমে তাজকিয়ায়ে নফস, তারপর নামের জিকির। তুমি বুঝে নিলে, এখন তুমি নামাজ পড়তে যাও, নাহলে তুমি নামাজও পড়বে, লোকের সর্বনাশও করবে, নামাজও পড়বে আর কি বলে জল করার আল ছাঁটবে, ভিতে ভিতে মারবে, নাকি বলে ভিতে কাটবে। ভিতে কাটা বোঝেন? কেটেছেন কোনোদিন? আরাম কর, ভিতে কাটা বোঝেন না? আরে সবাইকে বলছে না, যারা কাটে ভালো ভালো মতো বুঝতে পারছে আমি কি বলতে চাচ্ছি। জমির আল একদম ছয় ইঞ্চি হয়ে গেছে, পারলে পাঁচ ইঞ্চি গাঁথনি করে দিলে ভালো হয়। রাস্তা তো রাস্তা আছে, এমন কাটা কেটেছে সাইডে খোকলা হয়ে ঢুকে গেছে। আমার ভারী গাড়ি নিয়ে যেতে ভয় লাগছে, বাবা রাস্তায় না ঢুকে যায়। আগে আমি দেখেছি, আপনার গ্রামের কথা বলছেন, আপনার গায়ে লাগছে কেন? অনেক গ্রামে এমন আছে, এই গ্রামেও আছে, রাগ করবেন না। সরু সরু আল এই গ্রামেও আছে। না ভাইজান, আমি কাটিনি, আল্লাহর কিরে বলছি, আমি আল্লাহর কিরে আমিও কাটিনি। তুমিও মুসলমান, আমিও মুসলমান, তুমিও নবীর উম্মত, আমিও নবীর উম্মত, তুমিও আপনার কি বলে দাদা হুজুরের সিলসিলার, আমিও দাদা হুজুরের সিলসিলার। তোমার পাশে আমার জমি, আমার পাশে তোমার জমি, দেড় ফুটের আল আর ছয় ইঞ্চি হলো কি করে আগে বল, তারপরে তুই মসজিদে চল। বল, ভূতে গেল, ভূতে গিয়েছে? হ্যাঁ, আমি বিশাল নামাজি, আমি ফুরফুরা শরীফের একনিষ্ঠ ভক্ত, মেহেরাব সিদ্দিকী জিন্দাবাদ করি আমি। তোমার মতো ভক্ত আমার দরকার নেই, লাত মেরে তাড়াই।
কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? রাগ হচ্ছে শুনে, খুব কড়া লাগছে, লাগবে তো, হারাম করে তুই করছো বললে তার বেলায় রাগ নেই, আমি বললি রাগ। হুজুর আপনাদের দোষ নেই, আমাদের দোষ দিয়ে দিয়েছে আগে, আমাদের দোষ আগে দিয়ে নিজের ভুলটা আগে বলে তারপর উঠেছি। তাই তাজকিয়ায়ে নফস করা হচ্ছে ফরজ আইন, আর প্রিপারেশন অফ the ফরজ আইন, তাজকিয়ায়ে নফস করার জন্য অ্যাসেসমেন্ট তার কিছু দরকার, তার জন্য কিছু দরকার। আপনি চলে যান একটা আল্লাহওয়ালা মানুষের কাছে, যেতেই হবে, যাওয়াটা আপনার জন্য ফরজ। যে আমার পরশ্রী কাতরতা আমার মধ্যে বিরাজ করছে, কি করব বলুন? আমি নামাজে দাঁড়ালে দুনিয়ার সব কথাবার্তা খেয়াল হয়, কি করব বলুন? আমি আপনার কি বলে সারা দিনের মধ্যে যখনই কারো ভালো কাজ দেখে ভিতরে কনকন করে, কি করব বলুন? নিজের দুঃখ দুঃখ করার টাইম নেই, লোকের সুখ দেখে দুঃখে বুক ফেটে যায়, কি করব বলুন? আমি লোকের চর্চা করতে বেশি পছন্দ করি, আমি দেনাটা মেটাবো, এত হাত ভারী লোক দিতে গেলে গায়ে লাগে। কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? কত জলকর আছে, সেই জলকরের মধ্যে লাখ লাখ টাকা লোকের ডুবে আছে, তার ঠিক নেই। তার উপরে মাছ চাষ হচ্ছে, আগে হতো এত বড় বাগদা, এইরকম সাইজ, এখন এইটুকু সাইজ। হুজুর দোয়া করবেন বাগদা বাড়ে না, বাড়বে কি করে? ওই মাল তো জলকরের মধ্যে কত মানুষের চোখের পানি ঢুকেছে, দেখ সমুদ্রের গঙ্গা নদীর পানির সাথে আগে দেখ ভালো করে, ঝেড়ে ঝাপসে কি করে রেখেছিস। মালের দোকানে বাকি, খাবারের দোকানে বাকি।
আজ বাগদা কেন এত বড় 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 হয় না কেন?
চাচা বড় হয় বলো, ছোট ছোটই রয়ে এইরকম।
এইরকম
আগে আপনারা সব এখান থেকে নিয়ে যেতেন, দাদু জানার বলে এইরকম এরকম সাইজ।
কথা বল সামনে সামনে
হ্যাঁ বুঝতে পারছেন না ভাই?
কেন এত বড় বড়
আমার শুনতে খারাপ লাগছে নাকি কথা? বাড়ে না কেন? দোয়া কাজ করবে কি করে? হ্যাঁ, তুই একজনকে চারজনকে লিস্ট দিয়েছিস, গায়ের জোর যা সে পেয়েছে
টাকা দিতে পারবো না।
না। সত্যি ভাই আমি খেয়েছি, বড় বাগদা খেয়েছি। এক জলকর চারজনকে লিস্ট দিয়েছে, মানে অ্যাডভান্স নিয়েছে, মানে কি গয়না নিয়েছে, যার গায়ের জোর সে পেয়েছে। নেই এ ঘটনা, সর্বনাশ হবে। হুজুর এটা কি এই জন্য বলছেন? আমি গল্প শুনিয়ে রেখেছি বলো, তুমি যদি ওই লাইনের হও ঠিক গায়ে লাগবে, আমার কিছু করার নেই। আমি তো তলোয়ার জোরে চালাচ্ছি, আপনাদের সঙ্গে আমার জায়গা জমির দ্বন্দ্ব, আপনাদের সঙ্গে লেনদেনের দ্বন্দ্ব, কোনো ঝামেলা আছে আপনাদের সঙ্গে? মনে হয় যে আমি ঝামেলা করা ছেলে? আমি সত্য কথাটা চিৎকার করে বলি, ব্যাস।
ওরে আমি যা বলি ঠিক বলি।
আমি আছি তোমার সাথে চাচা।
আমার মুরব্বী গরম হয়ে যাচ্ছে, এটা পানি ঢালেন তো, ঢালেন তো একটু। তাহলে আমার হুজুর আমার হঠাৎ করে আপনার রাগ হয়ে যায়, কি করব? সঙ্গে সঙ্গে আপনি বলে দিচ্ছে কি সারাদিনের মধ্যে সাতবার কমপক্ষে, সকালে সাতবার, দুপুরে সাতবার, সন্ধ্যায় সাতবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো, শয়তানি দাগা থেকে দূরে থাকবে। তুমি সারাদিনের মধ্যে ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত মুত্তাকুন সাউদা ফি কলবিহি ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। তুমি ইস্তিগফার করো, তোমার মনে ময়লা পড়েছে, সারাদিনের মধ্যে কমপক্ষে একুশ বার ইস্তিগফার করো। আর যখন মাগরিবের পরে বসবে, তওবা সবক যারা করছো তারা রব্বানা জালামনা পড়তে থাকো আর কাঁদতে থাকো, দেখবে মন পরিষ্কার হবে। হুজুর মওতের বড় ভয় লাগছে, কি করবো হুজুর বয়স শেষের দিকে, সারাদিনে একশো বার সূরা ইখলাস পড়ো। হুজুর এই যে বুকের মধ্যে কনকন করছে, কি হবে? সঙ্গে সঙ্গে তওবা পড়ো। আর তুমি আল্লাহর কাছে চাও, ইয়া গনি ও ইয়া গনি ও ইয়া গনি ও ইয়া গনি ও বলতে থাকো, আল্লাহ তুমি ধনী, তুমি ধনী, তুমি ধনী। আল্লাহ ইনশাআল্লাহ একদিন তোমাকে ধনী করে দেবে। ওর বদনাম করার থেকে আল্লাহ সুনাম করতে থাকো, আল্লাহ খুশি হয়ে তোমাকে রাস্তা দেখিয়ে দেবে।
নারে তাকবীর, নারে তাকবীর, আব্দুল্লাহ ফুরফুরা শরীফ, হযরত জামান আল্লাহ দাদা হুজুর পীর কেবলা, নারে তাকবীর।
ভাইজান আমার কথা বুঝতে পারছো তো? এইগুলো করার পরে আপনি নয় পরীক্ষিত এক্সপেরিমেন্ট করেছে হাজার হাজার আলেম ওলামা মাওলানা সাধারণ মানুষ তরিকা মত করেছে, অঙ্গীকারবদ্ধ হয়েছে যে হ্যাঁ কোরাইশ বংশের একজনের বাতির কাছে আমি বায়াত হয়ে, বায়াত মানে অঙ্গীকার করেছি যে এই জিনিসগুলো করব না। কত মানুষ জেনা থেকে দূরে এসেছে, কত মানুষ খারাপ পথ থেকে দূরে এসেছে, চুরি থেকে সব, কত মানুষ মন্দ পথ থেকে হেদায়েতের রাজপথে এসেছে। এই যে ফরজে আইন, তাই আপনি কারো একটা কাছে যেতে হবে যে আপনাকে এগুলোকে শিখতে হবেই, এটা ফরজে আইন। যার কাছে যাবেন, শুনুন, যার কাছে যাবেন তাকে গুরুজি বলেন, আমার আপত্তি নেই। যার কাছে যাবেন তাকে স্যার বলুন, আমার আপত্তি নেই। যার কাছে যাবেন তাকে আপনার কি বলে গুরুদেব বলুন, আমার আপত্তি নেই। যার কাছে যাবেন তাকে মাস্টারমশাই বলুন, আমার আপত্তি নেই। যার কাছে যাবেন তাকে আপনার কি বলে প্রফেসর বলুন, আপত্তি নেই। বস বলুন, আপত্তি নেই। মুর্শিদ বলুন, আপত্তি নেই। শায়েখ বলুন, আপত্তি নেই। তাই জন্য আমরা ফার্সি ভাষায় তাদেরকে পীর বলি, এতেও আপত্তি নেই। বলুন না সুবহানাল্লাহ। যে নামেই ডাকুন, একজনের কাছে যেতে হবে, যেহেতু ফরজে আইন। আপনি প্রিপারেশন অফ the ফরজে আইন কিভাবে করব, এই শিক্ষা নেওয়াটা হচ্ছে ফরজ। আর এটা কায়েম করতে গেলে একজনের কাছে যাওয়া আপনার ওয়াজিব। That's why আমরা বলি শায়েখ ধরা, পীর ধরা, উস্তাদ ধরা হলো ওয়াজিব। এই জন্য বলি কোরআনের কায়দা অনুযায়ী। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই, আমার কথা বোঝা গেছে? এবার এর উপরে আলোচনা আবার কোনোদিন বিস্তারিত করব। এখন দু ঘন্টা হয়ে গেল, আর ওয়াজ করবো না, এখন বিদায় নেবো। আচ্ছা শোনেন, আটল কাদের এই।